বাংলাদেশের ইস্যুটা এত ট্রেন্ডিং একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে যে আপনাদের দুটি কথা না বললেই না যেহেতু আপনারা এসছেন ধন্যবাদ এই মামলাটি আমি ফর্মালি রিসিভ করা হয় নাই নর্মাল যেভাবে মামলা আমরা লয়াররা ফর্মালি রিসিভ করি ফর্মালি রিসিভ করা হয় নাই তো একদিন আমি ওই ফেসবুকেই লামিসার এই জিনিসটা আমার নজরে আসে তো নজরে আসার পরে আমি ফেসবুকে যে দিয়েছিলেন টাঙ্গাইলের এক সাংবাদিক ভাই আলমগীর ভাই উনি দেওয়ার পরে ওনার সাথে আমি পার্সোনালি একটু কথা বলি আর বলি যে আচ্ছা আমি আইনি সহায়তা দিতে চাই এই মেটার হাজবেন্ড কে মানে সোহাগ যেহেতু একটু অসচ্ছল পরিবার থেকে এসছে তো আমি এই জিনিসটা একটু সোহাগকে হেল্প করতে চাচ্ছি আমি জামিনের ব্যাপারে ওকে হেল্প করে দেখি ওকে বের করতে পারি কিনা তারপরে আলমগীর ভাই যোগাযোগ করলেন ওই লামিসা যোগাযোগ করলেন তো ওরা যোগাযোগ করার পরে আমি কেসটা একটু দেখা শুরু করি ওরা কাগজ টাগজ নিয়ে আসলো তো আমি ব্রিফ দেখলাম দেখে আমি বললাম যে আমি টাঙ্গাইল কোর্টে একদিন হিয়ারিং করবো টাঙ্গাইল ট্রাইব্যুনালে হিয়ারিং করার পরে যদি টাঙ্গাইল ট্রাইব্যুনাল জাজ যদি না দেন তো আমি ইনশাল্লাহ হাইকোর্ট থেকে চেষ্টা করে কাজটা করে দিব ফ্রি অফ কস্ট তো যেহেতু সোহাগের বাবা মাও তো বাবা মা খুব একটা ভালো ফিনান্সিয়াল স্টেটে আমার মনে হয় নাই দেখে তো তখন আমি মোটামুটি আরো ডিটার মাইন্ড হলাম না এটা করেই দিতে হবে এটা এর জন্যই জিনিসটা ট্রাইব্যুনালে আমি আঠাইশে অক্টোবর দাঁড়ালাম তো ট্রাইব্যুনাল জাজ হি নট প্লিজ আর কি ওয়াজ প্লিজ যে ও আরো কিছুদিন থাকুক জামিন আবেদনটা নামঞ্জুর করে তো জামিনা বন্দর না মঞ্জুর করার পরে তাৎক্ষণিক ভাবে আমরা সার্টিফাইড কপি উঠিয়ে এটা হাইকোর্টে ওই অর্ডারের এগেনস্টে অ্যাপিল ফাইল করি তো হাইকোর্টে অর্ডারের এগেনস্টে অ্যাপিল ফাইল করার পরে হাইকোর্ট ডিভিশন একটি দ্বৈত বেঞ্চ সহকে এক বছরের জন্য জামিন দেয় জামিন মঞ্জুর করে হাইকোর্টে জামিনটা ছিল না এটা আসলে যারা লয়ার বা যারা কোর্টে একটু ঘোরাফেরা করে তারা অনেক বিষয় জানে যেটা আমরা সাধারণ মানুষরা জানি না তো জামিন হওয়ার পরে একটা প্রসিজিউর আছে করে মেনটেন হাই হাইকোর্ট থেকে একটি কাগজ যে কনসার্ন ডিস্ট্রিক্ট আছে ওই ডিস্ট্রিক্টে যায় ওই ডিস্ট্রিক্টে যাওয়ার পরে যে জেলখানায় কাগজ ওই কোর্টে বেলবন দেওয়ার পরে কোর্টের ওই লোয়ার কোর্টের কিছু কাজ আছে ওগুলো শেষ করার পরে একটি আসামি বের হয় তো হাইকোর্টে কি হয় যখন জামিন শুনানি হয় আমাদের মাননীয় জামিন জামিন আবেদন মঞ্জুর করেন সাথে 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 ওই লোয়ার কিন্তু হইলে বিচারপতিরা কোর্টে বের হয়ে যায় ওই দিনই কিন্তু এই জিনিসটা হাইকোর্টে একটু ব্যতিক্রম হাইকোর্টের সিস্টেম হচ্ছে গিয়ে আপনি যখন জামিন হবে হাইকোর্টের মাননীয় বিচারপতি গন্ধুর জামিন আবেদন মঞ্জুর করেন উনি বলে দিবেন বেইল অথবা নট বেইল রিজেক্টেড যেটাই হোক একটা বলে দিবেন যদি বেইল বলে দেন তো নর্মালি তিন দিন চার দিন একটি পুরা প্রসেসটা কমপ্লিট করতে লেগে যায় যেহেতু সাহেবের ব্যাপার আছে অনেক ফাইল থাকে আমাদের জাস্টিস সাহেবরা ব্যস্ত থাকেন কোর্ট মেনটেন করেন আবার সাইন করতে হয় বেইল অর্ডারে ওই সাইন করে পুরো প্রসেসটা করে আবার এটা জিপির মাধ্যমে তো আর একটি জেলায় পৌঁছায় আবার মাঝখানে সোহাগের বেলায় যেটা হলো শুক্র শনিবার পরে গিয়েছিল তো ওর জামিন হয়েছে মনে হয় মঙ্গলবার গত মঙ্গলবার তো গত মঙ্গলবার যেহেতু বিকাল হয়ে গেল জামিন হতে হতে তো বুধ আর বৃহস্পতি তারপরে আবার দুই দিন বন্ধ তারপরে আবার রবি আর সোম তো টোটাল কিন্তু আমার চার দিনই লাগছে তো আবেদন হওয়ার হওয়ার মানে গ্রান্ট পরে কিন্তু টাঙ্গেল জামিন কাগজটা চলে যায় তো টাঙ্গেল কোর্টে ম্যাজিস্ট্রেট বেলবন্ড এখানে দিয়ে তারপরে আপনার জেল গেট থেকে আসামি বের হয় নর্মাল প্রসিজিয়র টাল বাহানার কোনো কিছু আমার কাছে মনে হয় নাই যেটা নর্মাল প্রসিজিয়র নর্মাল প্রসিজিয়ারে হয়েছে ইনফ্যাক্ট যেহেতু এটা একটা ট্রেন্ডিং ঘটনা আমরা পার্সোনালি আরো চেষ্টা করেছি আমি বলেন আমার জুনিয়র বলেন ক্লার্করা বলেন ওরা হ্যাভ ট্রাইড টু যারা কোর্টে থাকেন বিয়োদেরকে যে স্যার এটা প্লিজ করে দেন বা আমরাও যে বলছি যে আচ্ছা বেঞ্চ অফিসার প্লিজ ডু ইট এটা করে দেন একটু স্পেশালি করে দেন যেহেতু এই মামলাটা নিয়ে এত কথা হচ্ছে তো এর জন্য এই তিন চার দিনের ভিতরে তো সহায়ক বের হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ ইজ আউট